হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। চলছে শীতকাল, আর শীতকাল মানেই তো পিঠাপুলি খাওয়ার ধুম। তো আজকে আমি নিয়ে এসেছি গাজর দিয়ে কিভাবে gada ful pitha বানাবো সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ মজার। তো দেরি না করে শুরু করা যাক। তো গাজরের এই gada ful পিঠাটি তৈরি করতে প্রথমেই আমরা পিঠার পুর তৈরি করে নেব। তো পুরের জন্য এখানে আমি নিয়েছি প্রায় এক কেজির মতো গাজর। তো এই তো গাজরগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে এখন দুই সাইড কেটে নিচ্ছি। আর এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। তো ধোয়ার পরে এখন আমি সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে যে পিলারটা আছে, তো আমি ওই পিলার দিয়ে আজকের গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের গাজরগুলোও গ্রেট করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমরা পুর কিভাবে বানাবো সেটা তৈরি করে নিব। তো একটি প্যান নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো গাজর কুচি। তো এখন এই গাজরের সঙ্গে দিয়ে দিচ্ছি কুড়ানো নারিকেল। আপনারা চাইলে গাজরটা আলাদা ঘিয়ে ভেজে নিতে পারেন, বাট আমার সময় নেই আর খুব অল্প সময়ের মধ্যে আমাকে সব কিছু তৈরি করে নিতে হচ্ছে। তো আমি একবারই সব উপকরণ দিয়েই চুলায় বসিয়ে দিব। তো এই তো নারিকেল দেওয়ার পরে এখানে দারচিনি, সাদা এলাচ, তেজপাতা আর পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর মিষ্টি জাতীয় জিনিসগুলো একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেশ খেতে ভালোই লাগে, মন্দ না। তো এতে সামান্য লবণ দিয়ে দিলাম। আর এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় বসিয়ে দিয়েছি আর কিছুক্ষণ ওয়েট করছি। আসলে গাজরের পরিমাণটা একটু বেশি হয়েছিল, তো এজন্য নাড়াচাড়া করতে বেশ অসুবিধা হচ্ছিল। তো এই জন্য আমি চুলায় বসিয়ে ওয়েট করছিলাম যে একটু কমে যাক। তো চুলার জালটা ছিল মাঝারি থেকে লোয়ের মাঝে। আর দশ থেকে বারো মিনিট পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো চিনিটা দেওয়ার পরে দেখবেন যে এর থেকে পানি ছাড়বে আর এর এটা দিয়েই আমাদের গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এই তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব ডেনিশ কনডেন্স মিল্ক। আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কনডেন্স মিল্ক অথবা পাউডার দুধ দিতে পারেন, এতে করে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। তো এই তো কনডেন্স মিল্ক দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জাল একদম কম করে দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আর এরই মাঝে আমি কিছু বাদাম কেটে নিচ্ছি। এখানে নিয়েছি পরিমাণ মতো আলমন্ড, কাজু আর নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। এখন এগুলো সবগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। তো এই তো আমার সবগুলো বাদাম কিশমিশ কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্লেটে উঠিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। যারা আমার আজকের এই রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এই তো কথা বলতে বলতে আমাদের নাটস আর গাজরও বেশ খানিকটা কমে গেছে, নাটসও কাটা হয়ে গেছে। এখন সেই গাজরের হালুয়ার মধ্যে আমরা এই বাদামের কুচিগুলো দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা একটু আঠালো টাইপের হবে। তো আমার কাছে মনে হচ্ছে যে কনডেন্স মিল্ক একটু কম হয়েছে, তো আমি আরও একটু দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে আজকে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামের জন্যই বিভিন্ন pitha বানাতে হচ্ছে। তো তারই ফাঁকে ভাবলাম একটা পিঠার অন্তত ভিডিও করে নেই। তো আমার আজকের এই রান্নাতে সাহায্য করছে আমার যা, আমার শাশুড়ি। তো এই তো আমার যা কনডেন্স মিল্কগুলো দিয়ে দিচ্ছে আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবার। তো এই তো আমাদের গাজরের পুর রেডি। আর এটা আপনারা এমনিতেই বরফি বা লাড্ডু অথবা গাজরের হালুয়া হিসাবেও কিন্তু এটাকে খাওয়া যাবে। বাট আজকে যেহেতু আমরা pitha তৈরি করব, তো আমি পিঠার পুর হিসাবে এটাকে ব্যবহার করছি। তো এই তো আমাদের পুর রেডি, সাইডে রেখে দিচ্ছি। এবারে চলে আসলাম গাজরের ডোটা বানাতে। আর এর জন্য আমি এখানে কিছু গাজর নিয়ে নিয়েছি আর গাজরগুলোকেও খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমিও আসলে প্রথম এই পিঠার রেসিপিটি ইউটিউবেই দেখেছিলাম, তো আমি আমার মতো করে তৈরি করে নিচ্ছি। তো যাই হোক, গাজরগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন দুই সাইড কেটে নিচ্ছি। এরপরে গাজরগুলোকে পিস করে নিতে হবে। তো আমি গাজরগুলোকেও টুকরা টুকরো করে নিচ্ছি। আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবেই কেটে এটাকে আসলে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করতে যেরকম ভালো হয় আপনারা সেভাবেই সিদ্ধ করে নেবেন। তো আমি এরকম ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আর আমি যেদিন প্রথম ইউটিউবে এই পিঠার রেসিপিটি দেখেছিলাম, সেদিন মনে হচ্ছিল পিঠাটা বানাতে আসলে অনেক কষ্ট হবে, মানে কিভাবে এই pitha দিয়ে মানে নকশা করে কিভাবে গাঁদা ফুল তৈরি করা যায়। তো যাই হোক, ফাইনালি আমি ট্রাই করার পরে এখন তো আমি মানে আমার খুবই ভালো লাগে এই পিঠাটি তৈরি করতে। তো কথা বলতে বলতে আমাদের গাজরগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে খুব ভালোভাবে গাজরের টুকরোগুলোকে ধুয়ে নিচ্ছি। আমাদের গাজরের টুকরোগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি আমি একটি কড়াই, আর কড়াইয়ের মধ্যে এখন গাজরগুলো দিয়ে দিচ্ছি। আসলে এটা আমাদেরকে সিদ্ধ করে নিতে হবে। আর চাইলে এটা দুধ দিয়েও সিদ্ধ করা যাবে, বাট দুধ দিলে দেখা যায় এর কালারটা থাকবে না। তো আমি এর জন্য পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, এতে করে গাজরের কালারটা ঠিক থাকবে আর পিঠার রঙটাও সুন্দর হবে। গাঁদা ফুল যেহেতু হলুদ টাইপের হয়, তো এজন্য চেষ্টা করবেন পানি দিয়ে সিদ্ধ করে নিতে, তাহলে কালার সুন্দর আসবে। আর যদি স্বাদের কথা বলেন তাহলে দুধ দিয়ে সিদ্ধ করলেই ভালো হবে। তো যাই হোক, আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন এটিকে চুলায় বসিয়ে দিব। তো চুলার আঁচ মাঝারি থেকে লোয়ে রেখে ঢাকনা দিয়ে আমি এটিকে নরম হয়ে আসা পর্যন্ত সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা সময় ঠান্ডা করে একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটি পেস্ট বানিয়ে নিব। তো এই তো ব্লেন্ডারে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি আর দিয়ে ঢাকনা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এটা আমাদের পেস্টও বানা হয়ে গেছে। এখন আমি যে কড়াই বা পাতিলে ডোটা বানাবো, তো আমি এখানে কড়াই ব্যবহার করছি, তো সেই কড়াইয়ের মধ্যে পেস্টটাকে ঢেলে নিচ্ছি আর বাকিগুলোকেও ঠিক একইভাবে পেস্ট বানিয়ে নিব।
একবার হলেও এই পিঠাটি ট্রাই করবেন, দেখবেন এটি দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ মজার এবং গায়ের হলুদ অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নেও কিন্তু এটি তৈরি করতে পারেন। আবার এই পিঠাটিকে কিন্তু ফ্রোজেন করেও রাখা যাবে, আবার পরবর্তী সময়ে শুধু বের করে স্টিম করলেই হয়ে যাবে। তো এই তো কড়াইয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং পেস্টটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এই মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে আমি এখানে একটি বড় চামচ দিয়ে তিন টেবিল চামচের মতো চিনি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইটাকে চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে বলক নিয়ে আসতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে গাজরের যে মিক্সচারটা ছিল ওর মধ্যে বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চালের গুঁড়া। আর চালের গুঁড়া দিতে হবে এবং ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এটা আমাদের ডোটা হবে খুব বেশি শক্ত হবে না, নরম টাইপের হবে। তো আমাদের ডো কিন্তু রেডি, নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে এভাবে মথে নিয়েছি। এখন সামান্য একটু অংশ নিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি, আসলে যেমনটা দেখানো হচ্ছে। তো এই তো ময়ান দিয়ে আমি ছোট ছোট বলের মতো বানিয়ে নিচ্ছি। আর এই তো আমি আরও একটি বলের মতো বানিয়ে নিচ্ছি আর এটাকে একটু ফ্ল্যাট ব্রেডের মতো বানিয়ে নিচ্ছি ভিতরে পুরটা দেওয়ার জন্য, ঠিক যেমনটা দেখানো হচ্ছে। তো এই তো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সেই বানিয়ে রাখা গাজরের ফিলিংটা দিয়ে দিচ্ছি এবং মুখটা বন্ধ করে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। আবারও হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সমান করে দেওয়ার চেষ্টা করছি আর কি। তো করার পরে আমি হাত দিয়ে আলতো করে চাপ দিয়ে একটু ফ্ল্যাট টাইপের বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এখন একটি চিমটার সাহায্যে ঠিক যেভাবে দেখানো হচ্ছে সেভাবে একটু নকশা করে নিচ্ছি। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নকশাটা করে নেব এবং ফাইনালি এটা একটা গাঁদা ফুলের শেপে চলে আসবে। তো যারা ইউটিউব থেকে দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও আমার এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। ধন্যবাদ। তো এই তো আমার ফুলটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এভাবে আমি বাকি সবগুলো ফুলই বানিয়ে নেব। আমি দেখানোর সুবিধার্থে আরও একটি ফুল আপনাদের বানিয়ে দেখাচ্ছি। পিঠাটা বানাতে খুব কঠিন মনে হলেও কিন্তু এতটা কঠিনও না, মানে প্রথম প্রথম কঠিন মনে হয়, বাট এটি কিন্তু খুব সহজ একটি পিঠা। দেখতে সুন্দর, খেতেও মজাদার। যে মানে যে কোনো অনুষ্ঠানে কিংবা অতিথি আপ্যায়নে খুব সহজেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর এই পিঠা বানানোর আরও একটা সুবিধা আছে যে এটা ফ্রোজেন করেও রাখতে পারেন, শুধু মেহমান এলে বা খেতে মন চাইলে স্টিম করে খেয়ে নিলেন। তো এই তো পিঠাগুলো সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি স্টিমারে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে হবে কি, পিঠাগুলো যখন স্টিমার করা হয়ে যাবে তখন খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে।
তো এটা সবগুলো pitha দেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছে রাইস কুকারে। আমি আজকে স্টিমটা করব রাইস কুকারে। তো এই তো পটটা বসিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। আর ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে স্টিম করে নেব। তো এখন আমি স্টিমারটিকে নামিয়ে নিচ্ছি আর একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। খুব সাবধানে নামিয়ে নিতে হবে কারণ পিঠাগুলো খুব গরম। তো আমি এই অবস্থায় খুব সাবধানে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছিল। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।